আজকের আমি গোলাপজাম বানাবো আর সেটা গুঁড়ো দুধ দিয়ে। দেখুন কিভাবে বানাচ্ছি, একদম একটু অন্যরকম প্রসেসে বানাবো। তো এভাবে যদি কেউ বানায় তো তার কিন্তু কোনোভাবে ফেল হবে না, ঠিকঠাকভাবেই কিন্তু হবে আর খুব ভালোভাবে রস অ্যাবজর্ব করবে। যেহেতু অনেক সময় অনেকে গুঁড়ো দুধ দিয়ে বানা বানালে ভেতরে রস ঠিকঠাকভাবে ঢোকে না, তো এইভাবে বানালে কিন্তু ঠিকঠাক ঢুকবে। তো কি করছি, প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম আর ওর মধ্যে আমি হাফ কাপ মতো জল দিয়ে দেব। তো হাফ কাপ মতো জল দেব। এরপরে আমি দু প্যাকেট দশ টাকা দামের গুঁড়ো দুধ নিয়ে নিলাম। তো এটা আমুলের স্প্রে। তো এই দুধটা কি করব, অল্প অল্প করে ওই যে জলটা আমি গরম করতে দিয়েছি ওর মধ্যে দিয়ে এইভাবে মিক্সড করে নেব। অল্প অল্প করে দেবো আর মিক্সড করবো। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একটু আস্তে করে রাখবো, না হলে কিন্তু এটা মানে একটু দলা দলা হয়ে যাবে। আস্তে করে রাখলে জিনিসটা খুব সুন্দরভাবে মানে গরম জলের সঙ্গে ঠিক ইয়ে হয়ে যাবে, মিক্সড হয়ে যাবে। তো এরপরে মোটামুটি সবটুকু দিয়ে দিলাম। তারপরে আমি ভালো করে এবার একটু আঁচটা আমি মোটামুটি মিডিয়ামের দিয়ে দেব। দিয়ে আমি এটা ভালো করে এটা বানিয়ে নিতে থাকবো। এটা যখন একদম একটা মানে যেমন সন্দেশ বানায় না, সন্দেশের মতো এরকম একটা খামি ভাব চলে আসবে যখন, তখনই আমি কিন্তু বন গ্যাসটা অফ করব। তো এখনও দেখেই বুঝতে পারছি অনেকটা কিন্তু ঘন হয়ে আসছে, এটা ক্ষীর টাইপের হয়ে এসছে, কিন্তু আরও আমি এখনও এটা কিন্তু রান্না করতে থাকবো। তো মোটামুটি এরকম রান্না করতে করতে একদম মোটামুটি শক্ত হয়ে যাবে আর কড়া থেকে ছেড়ে আসবে। তো এই পর্যায়ে আমি কড়া থেকে নামিয়ে নেব। আর তারপরে এটা একটা বাটিতে ঢেলে নেব আর বা পাত্রের মধ্যে ঢেলে নেব। আর তারপরে কি করব, এটা একটু ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে ওর মধ্যে দিয়ে দেব দু চামচ, তো দু স্পুন ময়দা দে, এক চামচের চার ভাগের এক ভাগ মানে বেকিং পাউডার আর এক চামচ মতো একটু ঘি দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে ভালো করে সুন্দর করে কিন্তু আমি এটা মেখে নেব, মেখে সুন্দর করে ময়ান করে নেব। তো খুব সুন্দর করে মেখে ময়ান করে নেওয়া দেখেই বুঝতেই পারছেন হয়ে গেছে। তো এবার অল্প অল্প একটু লিকুইড দুধ দেব, অল্প অল্প করে দেব, দিয়ে একটা do ready করব। কিন্তু এটা চিটচিটে করা একটু শক্ত করেই মোটামুটি মেখে নিয়েছি। তো এরপর দশ মিনিট রেস্টে রেখেছিলাম। তারপরে এটা হাত দিয়ে ভালো করে এইভাবে গুলাব জামুন গোল গোল করে, যে যেমন আমি গোল করেছি, আবার অনেকে গোল করে একটু হালকা চ্যাপটাও করে, তো বা লম্বা মতো করে করা যায়। তো যা পারে হোক বানানো হয়ে গেছে সবগুলো। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তো সাদা তেলটা দেওয়ার পরে তেল বেশি গরম হওয়ার দরকার নেই, হালকা গরম হবে, ওর মধ্যেই আমি মিষ্টিগুলো দিয়ে দেব। তারপরে আমি কি করব, এই অবস্থায় নাড়াচাড়া করা যাবে না, একটুখানি তলায় যখন রঙ এসে গিয়েছে, এবার এই সময় আমি আস্তে আস্তে একটুখানি নাড়াচাড়া করতে থাকবো। এরপরে অনবরত আমি এরকম ঝাঁঝরির সাহায্যে এইভাবে ভালো করে ঘুরিয়ে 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 যতক্ষণ না কালার আসে ততক্ষণ মোটামুটি এইভাবে ভেজে নিতে থাকবো। এটা মোটামুটি দশ বারো মিনিট মতো ধরে ভাজলে খুব ভালো হবে। যত সুন্দর করে ভাজাটা হবে তত কিন্তু ভালোভাবে চিনির শিরাটা অ্যাবজর্ব করবে। ওই জন্য ভাজাটা একটু সময় করেই কিন্তু ভাজতে হবে। তো ভেজে ভাজার কালারটা দেখেই বুঝতে পারছি আমার কালারটা খুব সুন্দর এসে গিয়েছে। আমি এটা নামিয়ে নিলাম। এরপরে কড়াইয়ের মধ্যে এক কাপ চিনি আর এক কাপের একটু বেশি জল দিয়ে দিলাম। তারপরে ওর মধ্যে একটা এলাচ, ছোটো এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম, সেন্টটা সুন্দর আসবে শিরার। তারপরে ফুটিয়ে নেব। তো ফুটে এসছে, এবার আরও এক মিনিট মতো জাল করে নেব। তো এটা চিটচিটে শিরার দরকার নেই বা তারের শিরার দরকার নেই। এই পর্যায়ে আমি গোলাপ জামুনগুলোর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখাগুলো। তারপরে যেহেতু গোলাপ জামুনগুলো একটু ঠান্ডা হয়ে গিয়েছে, হালকা একটু গরম, এবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট এটা রান্না করব। পাঁচ মিনিট পরে দেখুন মোটামুটি অনেকটাই ইয়ে হয়ে গিয়েছে। এবার গ্যাস অফ করে ঢাকা বন্ধ করে কিন্তু আমি হ্যাঁ এক দেড় ঘন্টা দু ঘন্টা মোটামুটি রেখে দেবো। দেখুন মোটামুটি আমার হয়ে গিয়েছে। এবার আমি পরিবেশনের জন্য দেখো তুলে সার্ভ করে দিচ্ছি। তো মোটামুটি একটা কেটেও দেখাচ্ছি, ভেতরটা দেখলেই বুঝতেই পারছেন পুরো ভেতরটা কি সুন্দরভাবে রস ঢুকে গিয়েছে। তো এভাবে কিন্তু আপনারা বানিয়ে নিতেই পারেন। এই রেসিপিটা কেমন হলো সেটাও কিন্তু অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমেই দেখতে পান। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর দেখুন একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখতে কত সুন্দর। আর বাড়ির মিষ্টির টেস্টই আলাদা হয়, যত দোকানের মিষ্টি ভালো হোক কিন্তু বাড়ির মিষ্টি হাইজেনিকটা ঠিকঠাকভাবে হয়। তেল বলো, প্রতিটা জিনিস বলো, দোকানে তো একই তেলে বারবার ভাজে, একই রসের মধ্যে দেয়। তো এখানে বাড়িতেই কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।